নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, রাহু ও কেতুর মহাপরিবর্তন ইতিমধ্যেই ঘটে গেছে। এটা একটা বড় পরিবর্তন যা সমস্ত রাশিকে প্রভাবিত করবে। আজকের এই ভিডিওতে আমরা জানব মীন রাশির জন্য রাহু ও কেতুর এই রাশি পরিবর্তন কি প্রভাব ফেলবে। এটা মীন রাশির জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ আপনার সাড়ে সাতির সেকেন্ড ফেজ অর্থাৎ দ্বিতীয় পর্যায় 29শে মার্চ 2025 থেকে শুরু হয়ে গেছে। আপনি কিন্তু সেকেন্ড ফেজে ঢুকে গেছেন। আপনার রাশির স্বামী গুরু ও আপনার রাশি থেকে চতুর্থভাবে অর্থাৎ মিথুন রাশিতে কিন্তু গমন করেছেন। রাহু কেতুরও রাশি পরিবর্তন হয়ে গেছে। তাই মীন রাশির জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, স্কিপ না করে। সাড়ে সাতি কি ফল দেবে আজকে তাও জানাবো। রাহু কি প্রভাব ফেলবে আপনার জীবনে, রাহু কেমন প্রভাব দেবে, কেতু কেমন প্রভাব দেবে, শনি কেমন প্রভাব ফেলবে, সবকিছুই কিন্তু আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। সকল মীন রাশির বন্ধুদের নমস্কার জানিয়ে আজকের এই ভিডিও আমি শুরু করতে চলেছি, কারণ সাড়ে সাতির দৃষ্টিকোণ থেকে আজকের এই ভিডিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার আগে বলে রাখি, আজকের এই বিশ্লেষণ জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটাও এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তো চলুন শুরু করা যাক। রাহু বর্তমানে আপনার রাশি অর্থাৎ প্রথম ঘরে মীন রাশিতে গমন করেছিলেন 18ই মে পর্যন্ত, এবং 18ই মে 2025-এ তাদের আবার রাশি পরিবর্তন হয়ে গেছে। আর আপনার রাশি থেকে দ্বাদশে শনি কুম্ভ রাশিতে প্রবেশ করে গেছে। কেতু আপনার রাশি থেকে সপ্তম স্থান থেকে সরে গিয়ে ষষ্ঠ ঘরে অর্থাৎ সূর্যের সিংহ রাশিতে প্রবেশ করেছে। তো প্রথমেই রাহু ও কেতুর ফল নিয়ে আলোচনা করে নিই, তারপর সাড়ে সাতি এবং পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখুন, রাহুর ব্যাপার, আমি আজ পর্যন্ত যত কুণ্ডলী দেখেছি, আমার 20 বছরের অভিজ্ঞতা অনুযায়ী বলছি, দ্বাদশ ঘরে রাহু কখনোই ভালো ফল দেয় না, এটা অধিক কষ্ট দেয়। উপরন্তু সাড়ে সাতিও চলছে। দেখুন, আমার উদ্দেশ্য কিন্তু আপনাদের ভয় দেখানো নয়, দয়া করে এটা একটু মাথায় রাখবেন। সতর্ক করাটাই আমার উদ্দেশ্য, আর সতর্ক করার জন্যই এগুলো বোঝাচ্ছি। কোন কোন বিষয় নিয়ে সতর্ক থাকা উচিত হবে আপনাদের, কি কি সাবধানতা অবলম্বন করা উচিত, এই তথ্য আমি জানাবো। অত্যন্ত প্রয়োজনীয় জিনিস জানাবো, যাতে সাড়ে সাতির এই প্রভাবে রাহু আর কেতুর কুচক্র থেকে আপনি রক্ষা পেতে পারেন।
কারণ দেখুন, রাহু যখন দেয় তখন কিন্তু সব কিছুই দিয়ে দেয় আর খুব তাড়াতাড়ি দেয়, কিন্তু যখন নিয়ে নেয় তখন কিন্তু সব কিছু তাড়াতাড়ি এক নিমিষে নিয়ে নেয়। দ্বাদশ ঘর আপনার মুখ্য স্থান, অপ্রয়োজনীয় খরচের স্থান, আপনার ব্যয়ের স্থান, বিদেশ যাত্রার স্থান, কোর্ট কাচারি, লিগ্যাল বিষয়, পুলিশি মামলা, এই সব কিছুকে কিন্তু দ্বাদশ ঘরে নির্দেশ করে। দ্বাদশ ঘরে রাহুর অবস্থান ঘুমের সমস্যা তৈরি করতে পারে আপনার, লিগ্যাল ম্যাটার আসতে পারে, অকারণে ঝামেলা, মামলা, পুলিশের ঝামেলা, এইসব অপ্রয়োজনীয় খরচ বাড়তে পারে, স্বাস্থ্যের সমস্যা হতে পারে। এই বিষয়গুলো আপনাকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। ফায়দা কি হবে তাহলে? হ্যাঁ, ফায়দা কি হবে সেটাও জেনে নেওয়া দরকার। যদি বিদেশ যেতে চান তাহলে বিদেশ যাওয়ার কিন্তু যোগ তৈরি হয়ে যাবে, বিদেশে সেটেলমেন্টের যোগও তৈরি হবে, বিদেশে সফলতার যোগ তৈরি হবে। এইসব ভালো দিক কিন্তু আপনার সঙ্গে ঘটতে চলেছে। এখানে একটা বিষয় কিন্তু খেয়াল রাখবেন, রাহু চতুর্থ ঘরকে পঞ্চম দৃষ্টি থেকে দেখবে। আপনি যদি কোনো জমি বাড়ি কেনার পরিকল্পনা করেন বা কোনো ইনভেস্টমেন্ট করতে চান তাহলে কিন্তু খুব সতর্ক হতে হবে, কাগজপত্র ভালো করে দেখে নেবেন, কারণ আপনার কোনো তাড়াহুড়ো করার সিদ্ধান্ত কিন্তু আপনার টাকা আটকে যেতে পারে, আপনার খরচ বৃদ্ধি পেতে পারে। এই সময়টায় একটু মায়ের স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখতে হবে আপনাকে। মায়ের স্বাস্থ্য কিন্তু প্রভাবিত হতে পারে, জন্মস্থান থেকে দূরে যেতে হতে পারে আপনাকে, পরিবারে কিছু টেনশন আসতে পারে। এই বিষয়গুলো খেয়াল রাখবেন, স্বাস্থ্যের যত্ন নিন। ষষ্ঠ ঘরকেও রাহু দেখবে। ঋণ নেওয়া থেকে মানে লোন নেওয়া থেকে কিন্তু বাঁচতে হবে আপনাকে, যে কোনো মূল্যে, সেটা যাই হোক না কেন আপনি কিন্তু লোন নেবেন না। লোন নেওয়াটা আপনার উচিত হবেই না, এটা কিন্তু একদম খেয়াল রাখতেই হবে, আপনার মাথায় ঢুকিয়ে নিন। প্রয়োজন হলেও চেষ্টা করুন যেন ঋণ না নিয়ে কাজটাকে সেরে দেওয়া যায়। গোপন শত্রু থেকে সতর্ক থাকতে হবে। এইসব বিষয়গুলো একটু মিলিয়ে চলতে হবে, পরিকল্পনা করে চলতে হবে, খুব সাবধানে চলতে হবে। অষ্টম ঘরকে নবম দৃষ্টিতে রাহু দেখছে। বিদেশ সেটেলমেন্ট এবং পার্মানেন্ট সেটেলমেন্টের যোগ কিন্তু তৈরি হচ্ছে। স্বাস্থ্যের খেয়াল রাখবেন, তাড়াহুড়ো থেকে বাঁচবেন, গাড়ি চালানোর সময় অবশ্যই সতর্ক থাকবেন। এবার একটু কেতুর ব্যাপারে। কেতু ষষ্ঠ ঘরে ভালো ফল দেন, যদিও সিংহ রাশিতে, তবুও ভালো ফল দেবেন। একটু রাগারাগি থেকে আপনাকে বাঁচতে হবে, তাড়াহুড়ো থেকে বাঁচতে হবে, পরিকল্পনা করে কাজ করবেন। আর যেমন আগেও বলেছি, ঋণ থেকে কিন্তু আপনাকে বেঁচে থাকতে হবে। তাই কেরিয়ার ইত্যাদি এইসবের জন্য আর কি কেতু কিন্তু খুব ভালো হবে, কিন্তু কেতু সম্পর্কিত কোনো সমস্যা কিন্তু আপনাকে দেবে না, কিন্তু তার সত্ত্বেও আপনাকে সতর্কতা অবলম্বন করে চলতেই হবে। আপনার কেরিয়ারের জন্য কিন্তু কেতু খুব ভালো ফল দেবে, চাকরির অবস্থা ভালো তৈরি করবে। এই পরিস্থিতিটা কিন্তু খুব ভালো হবে আপনার।
এখন আসি শনি সাড়ে সাতির দ্বিতীয় ধাপ, অর্থাৎ সেকেন্ড ফেজ শুরু হয়েছে আপনার 29শে মার্চ থেকে। এটা কেমন যাবে আপনার জন্য? শনি আপনার লাভ ও ব্যয়ের স্বামী হয়ে আপনার রাশি এবং প্রথম ঘরে অবস্থান করছেন, অর্থাৎ মীন রাশিতে গমন করেছেন। 29শে মার্চের পর এটা একটা বিষয় খেয়াল রাখতে হবে যে লাভের স্বামী হয়ে রাশিতেই অবস্থান করছেন, অর্থাৎ sadesati চললেও এই শনি আপনাকে অনেক লাভ দেবে। আপনি যত পরিশ্রম করবেন, যত প্রচেষ্টা করবেন, ততই লাভ পাবেন, কারণ তিনি লাভেশও, এটা ভুলে গেলে হবে না। লাভের সবসময় লাভ দেয়। রাশির সঙ্গে সম্পর্ক তৈরি করেছেন এবং প্রথম ঘরের সঙ্গে, তাই অবশ্যই অনেক বেশি লাভ দেবে আপনাকে। অবশ্যই আপনার মনে প্রশ্ন আসে যে কিন্তু সেই লাভটা কবে আসবে? কারণ যখনই শনি রাশিতে বা প্রথম ঘরে সম্পর্ক তৈরি করেন তখন মানুষ অলস হয়ে যায়, কাজ পিছিয়ে দিতে থাকে। যদি আপনি এই অলসতা থেকে বাঁচেন, কাজ পিছিয়ে না দেন, সময়ের কাজ সময় করেন, ন্যায়ের সঙ্গে থাকেন, সঠিক পথে সংযতভাবে প্রচেষ্টা করেন, তাহলে টাকার কিন্তু কোনো অভাবই থাকবে না। অবশ্যই ভালো ফল পাবেন, টাকা আপনার আসতেই থাকবে। যদিও আমি বলতে পারি যে প্রথম ধাপ অর্থাৎ ফার্স্ট ফেজ ভালো ছিল না। প্রথম ধাপে অর্থাৎ ফার্স্ট ফেজে অনেক সমস্যা ছিল মীন রাশির। ঋণের সমস্যা, স্বাস্থ্যের সমস্যা, কেরিয়ারের সমস্যা, টাকার সমস্যা, মান সম্মানের সমস্যা, জমিয়ে রাখা টাকা খরচ হয়ে যাওয়া, আরও অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে আপনাদের। কেরিয়ারে ওঠানামা হয়েছে, আয়ের পথ বন্ধ হয়ে গেছে, খরচা বেড়ে গেছিল, সব কিছুই ঘটেছে আপনাদের সঙ্গে। কিছু লোকের দাম্পত্য জীবনেও সমস্যা দেখা গেছে, লিগ্যাল ম্যাটারেরও সম্মুখীন হতে হয়েছে, কিন্তু এখন সেই অবস্থা নেই। এখন পরিস্থিতি ভালোর দিকে গেছে যদি আপনি অলসতা থেকে বাঁচেন। কারণ প্রথম ঘরে কালের পুরুষ অনুযায়ী মেষ আসে, যেখানে শনি কিন্তু ভালো ফল দেন না। কিন্তু কবে ভালো ফল দেন? যখন ব্যক্তি অলস হয়, কাজে টালবাহানা করে, ন্যায়ের সঙ্গ দেয় না। আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে তবেই ভালো ফল পাবেন। দেখুন, যদি আপনি পরিশ্রম করেন, সঠিক পথে প্রয়াস করেন, ন্যায়ের সঙ্গে থাকেন, কোনো অ্যাডিকশান অর্থাৎ নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকেন, তাহলে কিন্তু শনি ভালো ফল দেবেই দেবে। দ্বাদশ ঘরের স্বামী হয়ে রাশিতে অবস্থান করছেন, তাই স্বাস্থ্যের খেয়াল কিন্তু আপনাকে রাখতে হবে একটু। স্বাস্থ্যের সমস্যা সামান্য হতে পারে, স্বাস্থ্যের যত্ন নিলে আপনার ফল ভালোই পাবেন, বাকি যা সমস্ত কিছু। তৃতীয় ঘরকে দেখবেন, পরিশ্রম, যাত্রা, দৌড়ঝাঁপ হবে, স্থান পরিবর্তন হবে, তার থেকে লাভও পাবেন। সপ্তম ঘরকে শনি দেখবে, ব্যবসা, আপনার দৈনন্দিন যে আয়, এগুলোর জন্য কিন্তু খুব ভালো হবে। আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন, বিবাহের যোগ তৈরি হবে। লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন, ম্যানেজ করে চলবেন, তাহলে কিন্তু লাভ পাবেন।
দশম ঘরকে দেখবেন, কেরিয়ারের জন্য খুব ভালো, হয়তো কিছুটা দেরি হবে কিন্তু ভালো হবে। চাকরি বা কাজ খুঁজছেন, একটু দেরি হতে পারে, তাই আপনার প্রচেষ্টা চালিয়ে যান, বাড়াতে হবে প্রচেষ্টা আরও। চাকরি সময় পেত পাবেন নিশ্চিতভাবে। আগে চাকরি না থাকলেও এখন কিন্তু পাবেন। কেরিয়ারে উন্নতির যোগ তৈরি হচ্ছে, প্রমোশনের যোগও তৈরি হচ্ছে, স্থান পরিবর্তনে খুব শক্তিশালী যোগ তৈরি হচ্ছে। এক জায়গা থেকে অন্য জায়গায় আপনাকে স্থানান্তর হতে হতে পারে। ব্যবসা বাণিজ্য খুব ভালো বৃদ্ধি পাবে, ব্যবসা থেকে লাভের আশা করতে পারবেন। তাই আমি তো বলবো অবশ্যই যে শনির অবস্থা কিন্তু ভালো, কিছু সতর্কতা রাখতে হবে আপনাকে রাহু ও শনি সম্পর্কিত, তাহলে সাড়ে সাতির সেকেন্ড ফেজ অনেক লাভ দিয়ে যাবে আপনাকে। আর সত্যিই এই যে 1.5 বছর আসছে, আগামী যে 1.5 বছর, যেখানে আপনাকে কিন্তু শুধুমাত্র লাভ পেতেই পারেন। আপনি একটু চেষ্টা করুন, প্রচেষ্টা করুন, লাভই লাভ পাবেন। কারণ দেখুন, শনি কিন্তু ঠিক 1.5 বছর পর নিচের মেষ রাশিতে চলে যাবেন, যখন আপনার সাড়ে সাতির থার্ড ফেজ শুরু হয়ে যাবে। 2028-এ যখন শনি মেষ রাশিতে যাবেন, তখন আবার অনেক সমস্যা শুরু হবে অনেকের জন্য। তাই এই সময়টা যেন হাতছাড়া না হয়ে যায়। আগামী 1.5 বছর আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। এই সময় সিদ্ধান্ত নেবেন যে আপনি কতটা সফল হতে চান। এই সময় যদি হাতছাড়া হয়ে যায়, তাহলে কিন্তু এই রকম সময় আপনার জীবনে অনেক বছর পর, প্রায় 30 বছর পর আসবে। আপনি চাইলে অবশ্যই আপনার এই সময় কেমন যেতে পারে সেটা যাচাই করতে পারেন আপনার এই অষ্টবর্গ চার্ট বানিয়ে নিন। অষ্টবর্গ চার্ট বানানোর জন্য কোনো ভালো astrologer এর সঙ্গে যোগাযোগ করতে পারেন বা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমি বলে দেবো। কারণ এই অষ্টবর্গ চার্টেই বোঝা যায় আগামী 2.5 বছর আপনার কেমন যেতে পারে। যদি শনি 5 বা তার বেশি বিন্দু পেয়ে থাকে, তাহলে কিন্তু সাড়ে সাতির সেকেন্ড ফেজ আপনার খুব দারুণ যেতে চলেছে। তাতে 100% কোনো রকম সন্দেহ নেই যে আপনার ভালো যাবেই যাবে। হ্যাঁ, যদি 4 থাকে তাহলে নর্মাল অর্থাৎ সাধারণ ফল পাবেন, আর যদি তার কম 3 বা 3-এর থেকেও কম থাকে তাহলে কিন্তু প্রচণ্ড সমস্যার মধ্যে পড়তে হতে পারে আপনাদের। তাই অবশ্যই ভালো প্রতিকার করতে হবে, কারণ এই 1.5 বছর আপনাকে সামলে চলতে হবে, আপনাকে বুঝে চলতে হবে, আর প্রতিকার ইউজ করে এর সময়টার ফল নিতে হবে। এবার গুরুর কথা যদি বলি, রাশির স্বামী গুরু খুব ভালো অবস্থানে আছে আপনার রাশি থেকে চতুর্থভাবে, অর্থাৎ বুধের মিথুন রাশিতে। এখানে গুরু দশম ঘরকে দেখবেন। সুখ সুবিধা, বাড়ি গাড়ি সম্পত্তি, কেরিয়ার, চাকরি এর জন্য কিন্তু খুব ভালো অবস্থান তৈরি করছে। এই সাড়ে সাতিতে আপনার রাশির স্বামী গুরু কিন্তু সবচেয়ে বড় সাপোর্ট আপনার।
গুরুর অবস্থাও এত ভালো যে আপনি হয়তো কল্পনাও করতে পারবেন না। এই সাড়ে সাতিতে গুরু আপনার জন্য আশীর্বাদ হয়ে এসেছেন। মিথুন রাশিতে বাড়ি, গাড়ি, সম্পত্তি, পৈতৃক সম্পত্তির লাভের যোগ কিন্তু খুব প্রবল পরিমাণে আছে। উচ্চশিক্ষার জন্য খুব ভালো হবে। ছাত্রদের জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য খুব ভালো। চাকরি, পদ, সম্মান পাওয়ার জন্য খুব ভালো সময়। সরকারি চাকরির জন্য খুব ভালো হবে। বিদেশে সেটেলমেন্টের জন্যও খুব ভালো হবে। বিদেশে গিয়ে থাকার জন্য বা বিদেশে যাত্রা করতে চাইলেও খুব ভালো হবে। মান সম্মানের জন্য খুব ভালো সময় এটা। স্বাস্থ্যের জন্য খুব ভালো চলবে। তাই মীন রাশির প্রায় সব দিক থেকেই খুব ভালো যাবে যদি আপনি একটু সতর্ক হয়ে চলেন। এই 1.5 বছরের সময় খুব ভালো যাবে আপনাদের। তো বন্ধুরা, আশা করি আমার দেয়া আজকের এই তথ্য আপনাদের ভালো লেগেছে, আপনাদের উপকারে লেগেছে। বন্ধুরা, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দেবেন আর সবার সঙ্গে অর্থাৎ আপনার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।